সম্প্রতি লন্ডনের বিশ্ববিদ্যালয় থেকে রাজনৈতিক বিষয়ক এক্সাম নিয়ে বিশ্বের ১ নম্বর স্থানে উত্তীর্ণ হয়েছে দেশনায়ক তারেক রহমানের একমাত্র মেয়ে zaima rahman। শীর্ষক শিরোনামে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তবে অনুসন্ধানে দেখা যায়, zaima rahman রাজনৈতিক বিষয়ে কোনো পরীক্ষা দিয়ে বিশ্বে প্রথম হননি, বরং zaima rahman নামে তৈরি একটি ভুয়া ফেসবুক পেজ থেকে এই দাবিটি প্রথম প্রচার করা হয়েছিল। কি ওয়ার্ড সার্চ পদ্ধতি ব্যবহার করে 2011 সালের 13 নভেম্বরে zaima rahman নামের একটি ফেসবুক পেজে প্রথম প্রকাশিত পোস্টটি খুঁজে পাওয়া যায়, যেখানে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই এই দাবিটি পোস্ট করা হয়। এছাড়া লন্ডনের কোনো বিশ্ববিদ্যালয় থেকে zaima rahman রাজনৈতিক বিষয়ে কোনো পরীক্ষা দিয়ে বিশ্বে প্রথম হওয়া সংক্রান্ত তথ্যের কোনো সূত্র ইন্টারনেটে খুঁজে পাওয়া যায়নি এবং দেশি ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যমেও এই ধরনের কোনো সংবাদ প্রচারিত হয়নি। মূলত 2021 সালের 13 ডিসেম্বর zaima rahman নামের একটি ভুয়া ফেসবুক পেজ থেকে কোনো প্রকার তথ্য প্রমাণ ব্যতীত zaima rahman লন্ডনের বিশ্ববিদ্যালয় থেকে রাজনৈতিক বিষয় পরীক্ষা দিয়ে বিশ্বে প্রথম হয়েছেন শীর্ষক তথ্যটি প্রথম প্রচার করা হয়, যা পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সেই সময় উক্ত বিষয়টিকে মিথ্যা হিসেবে শনাক্ত করে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। উল্লেখ্য, zaima rahman লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তী 2019 সালের ইনার টেম্পল থেকে বার অ্যাট ল সনদ অর্জন করেন। আরটিভি, অনলাইন, নয়াদিগন্ত, সমকাল সহ একাধিক সংবাদ মাধ্যম তখন বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এবং ডক্টর জুবাইদা রহমানের একমাত্র কন্যা zaima rahman। Zaima rahman বিদেশ সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন উচ্চশিক্ষিত নারী। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও তিনি রাজনীতি করেননি। সম্প্রতি zaima রহমানকে নিয়ে বাংলাদেশের প্রতিমন্ত্রী মুরাদ হাসানের মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। গত 1 ডিসেম্বর তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ murad hasan সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন। এক পর্যায়ে তারেক রহমানের কন্যা zaima rahman সম্পর্কে এক মন্তব্য করেন, যা নিয়ে দেশ বিদেশে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দেশের অনেক সম্মানিত ব্যক্তি তার সেই মন্তব্য নিয়ে কথা বলছেন, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রতিবাদ জানিয়ে স্ট্যাটাস দিচ্ছেন। আর এবার দেশের একাধিক সম্মানিত নারী ও তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসানের সেই মন্তব্য নিয়ে কথা বলছেন। এ সময় তারা সেই মন্তব্যকে নারী বিদ্বেষী, কুরুচিপূর্ণ ও অবমাননাকর বলে আখ্যায়িত করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাতনি zaima rahman বর্তমানে বাবা মায়ের সঙ্গে লন্ডনে বসবাস করছেন, লেখাপড়া করছেন আইন বিষয়ে। পারিবারিক রাজনৈতিক আবহের কারণ ছাড়াও নানা বিষয়ে বিএনপির রাজনীতির প্রতি তিনি সম্প্রতি বেশ আগ্রহ দেখাচ্ছেন। তৃণমূল বিএনপিতে দাদি বা বাবা তারেক রহমানের জনপ্রিয়তা দেখে রাজনীতির প্রতি দিন দিন আকৃষ্ট ও অনুপ্রাণিত হচ্ছেন তিনি। বিএনপির ঘনিষ্ঠ সূত্রে এমন তথ্য জানা গেছে। সেই সঙ্গে ডাক্তার জুবাইদা রহমান সক্রিয় রাজনীতিতে অংশ না নিলেও অত্যন্ত রাজনীতি সচেতন ব্যক্তিত্ব। তার এমন ব্যক্তিত্ব মেয়ে জাইমা রহমানকে ভবিষ্যৎ রাজনীতিতে পরিচিত মুখ হিসেবে সামনে নিয়ে আসতে পারে ধারণা সংশ্লিষ্ট মহলের। রাজনৈতিক মাঠে জাইমা রহমানের পদচারণা শুরু হয় দাদি বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে বাংলাদেশে অবস্থানকালে। প্রধানমন্ত্রী থাকাকালে বেগম খালেদা জিয়ার সঙ্গে কিশোরী জাইমাকে দেখা যেত বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে। সম্প্রতি লন্ডনে ব্যারিস্টারি পাশ করে zaima rahman. Barrister হওয়ায় দেশে বিএনপির নেতাকর্মীদের মধ্যে কিছুটা চনমনে ভাব দেখা দিয়েছে। zaima দেশে ফিরে বেহাল বিএনপির হাল ধরবেন বলে জল্পনা কল্পনা শুরু হয়েছে। zaima সত্যিই দেশে ফিরবেন কিনা, ফিরলে কবে, ফিরলেও রাজনীতি সক্রিয় হবে বাবা অনুমতি দেবেন কিনা, এসব বিষয়ে এখন অস্পষ্ট। মেয়ের ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে tarek rahman এখনো মুখ খোলেননি। তবে zaima জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের সদস্য হওয়ায় তার রাজনীতি করা না করা নিয়ে আগ্রহ থাকা স্বাভাবিক। এছাড়া জিয়া পরিবার এখন রাজনৈতিকভাবে চরম দুর্দিনে অতিক্রম করছে।